আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটু প্রেশার কুকারে গরু মাংস রান্না করব ভাবলাম, ওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি সাধারণত প্রেশার কুকারে রান্না করতে আমার ভালো লাগে না, এটা ধোয়া ঝামেলা মনে হয়। তারপরও মাঝে মাঝে তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে একটু দিয়ে দেই। আর এর জন্য প্রথমে মাংসটাকে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে যেমন সব কিছু দিয়ে দিয়েছি, গরু ইয়া কি গরম মশলার গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে গরম মশলা, মানে ইত্যাদি যা লাগে সব বলতে পারছি না, যাই হোক। আর পেঁয়াজ তেল ইত্যাদি দিয়ে বসিয়ে দিলাম। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে এটাকে আমি কষিয়ে ভালো করে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই দেখুন আমি এখন কষাচ্ছি। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। ডালটা একটু অন্যরকম করে রান্না করব, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ ইত্যাদি সব দিয়ে, তেল দিয়ে এবং জিরা ফাঁকি দিয়ে একসাথে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এটা আস্তে আস্তে হয়ে যাবে, মানে চচ্চড়ি মতো, কিন্তু চচ্চড়ি হবে না, একটু লিকুইড থাকবে এই জাস্ট। আর অন্যদিকে যেহেতু মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো, বেশি পানি দিলে আবার ভালো লাগবে না। তারপর আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। চার থেকে পাঁচটা শীষ দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই তো শীষ চলে আসছে। তারপরে এদিকে আমার মাংসটাকে আবার ভালো করে আমি কষিয়ে নিব। এই তো মাংস। তারপর আবার একটু চুলায় রান্না করে এরকম চলে আসছে। আর এদিকে বিকালের বেলা মানে আম নিয়ে আসছিল, তাই একটু আম কেটে দিলাম এখন খাওয়ার জন্য। ওটা দুপুরে খাবার ছিল আর এটা ছিল বিকালের। তারপরে এই তো আমাদের এখন আম খাবো। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।